Amar Khabor.
বিজেপির এসটি মোর্চার সভাপতিকে খুন করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে সঠিক তদন্তের দাবি জানালো তৃণমূল কংগ্রেস। মৃত্যু নিয়ে শুরু হলো রাজনীতি। নানুর বিধানসভার পাঁচ নম্বর বিজেপির এসটি মোর্চার সভাপতি তন্ময় দাসকে মিটিং শেষেই খুন করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। তবে পরিবারের পক্ষ থেকে নিছকই দুর্ঘটনায় বা সে কোন দল করে না বলেই দাবি সংবাদ মাধ্যমের সামনে। ঘটনাটি ঘটেছে গতকাল রাত্রে সরপলেহনা আলবাধা গ্রাম পঞ্চায়েতের মোস্তাল গ্রামের কাছে। নানুর বিধানসভার পাঁচ নম্বর এসটি মোর্চার বিজেপির সভাপতি তন্ময় দাস, বয়স আনুমানিক বত্রিশ, বাড়ি ফেরার পথে ডাম্পারের পিছনে ধাক্কা মারলে দুর্ঘটনায় মৃত্যু হয় তার। বোলপুর মহকুমা হাসপাতালে মৃতদেহ নিয়ে আসা হয় ময়না তদন্তের জন্য। পরিবার নিছকই দুর্ঘটনা বললেও বিজেপির তরফ থেকে খুন করার অভিযোগ তোলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। এদিন সকালে বোলপুর মহকুমা হাসপাতালে বোলপুর বিজেপি সাংগঠনিক জেলা সভাপতি সন্ন্যাসী চরণ মণ্ডল দাবি করেন, তিনি দলের একনিষ্ঠ কর্মী, এখনও তিনি পদে রয়েছেন। বারবার তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তন্ময় দাসকে হুমকি দেওয়া হচ্ছিল। গতকাল দলের বৈঠক সেরে ফেরার পথেই তাকে ধাওয়া করে সেই সময় দুর্ঘটনা ঘটেছে। পরিকল্পিত খুন বলেই দাবি করছেন বিজেপি। তবে পরিবার তৃণমূলের ভয়ে সত্য কথা বলছে না। আগে শুনবো পরিবার সংবাদ মাধ্যমের সামনে কি জানালেন।
ঘটনাটা ওই তন্ময় মোটর সাইকেল নিয়ে আসছিল আর একটা ডাম্পার এসে মেরে দিয়েছে, দিয়ে অ্যাক্সিডেন্ট, দিয়ে ওইখানেই মারা গেছে।
কখন ঘটেছে এটা?
মোটামুটি রাত্রি নটা।
নটার সময়। মানে আহ, বুঝতে পারেনি ডাম্পারটাকে?
বুঝতে পারেনি।
বুঝতে পারেনি। কোন জায়গায় ঘটেছে এটা?
ওটা ঘটেছে মোষডাল পেরোনোর আগে যে নদীর ব্রিজ, ব্রিজের আগে।
ছেলেটা কি করতো?
ছেলেটার ট্রাক্টর ছিল।
ট্রাক্টর ছিল, উনি চালাতো?
হুম, চালাতো।
আর কালকে যখন অ্যাক্সিডেন্ট হয়েছে তখন কিসে ছিল?
তখন মোটর বাইকে।
মোটর বাইকে ছিল। আহ, মানে সে কি বাড়ি যাচ্ছিল?
বাড়ি যাচ্ছি।
এমনি আহ, কোনো কি আহ, দল টল করতো সে?
না, দল টল কিছু না।
দল টল করতো না। তার নাম কি ছিল?
তন্ময় দাস।
কত বয়স হবে?
বত্রিশ।
পঁচিশ বছর।
হুম।
উনি আহ, দলের কোনো
না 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 না।
আমরা জানি না।
কালকে কখন শুনলেন কি
আমরা রাত দশটায় শুনেছি
কি শুনলেন?
যে অ্যাক্সিডেন্ট করেছে।
ও কি আহ, বাড়ি যাচ্ছিল?
বাড়ি আসছিল
কোন জায়গায় হয়েছে?
কোপাইয়ের ওইখানে, কি জায়গার নাম জানি না আমরা।
ও তো আহ, ঢাক টাক বাজাতো।
হ্যাঁ, সবই করতো, গাড়ি চালাইতো, ঢাক বাজাইতো, এমনি চাষেরও কাজ করতো, সবই করতো।
এমনি দলের সঙ্গেও যুক্ত ছিল?
তা আমি যে বলতে পারবো না, আমারও তো মাসি,
হ্যাঁ। দিয়ে আপনারা
আমরা বাইরে থাকি, বিয়ে হয়ে গেছে।
কখন খবরটা পেলেন যে
আমরা রাতেই পেয়েছি খবর, কিন্তু মারা গেছে ওইটু বলে নাই, ওই বলছে অ্যাক্সিডেন্ট হয়েছে ওইটু বলেছে।
কালকে রাতেই মারা গেছিল?
হ্যাঁ।
কি বলছেন বোলপুর বিজেপির সাংগঠনিক জেলা সভাপতি সন্ন্যাসীচরণ মণ্ডল?
কালকে আমাদের একটি নানুর বিধানসভার মিটিং ছিল। সেই মিটিং চলাকালীন তৃণমূল কংগ্রেসের কিছু হার্মাদ বাহিনী ফলো করছিলেন যে কোন কোন এলাকা থেকে কারা কারা আসছে বিজেপির এই মিটিংয়ে। তো এবার কিছু কিছু প্রচ্ছন্ন হুমকিও মারে। এবার সেই প্রচ্ছন্ন হুমকি মারা এবং পেছনে ধাওয়া তাড়া করা, এবং এই যে তাড়া করার পরিপ্রেক্ষিতে মহিষডালে আমাদের আর নানুর পাঁচ নম্বর মণ্ডলের এসসি মোর্চার সভাপতি তন্ময় দাস উনি মারা যান। তো মূল বিষয় হচ্ছে এটা, এর আগেও এই তৃণমূল কংগ্রেসের যে মোর্চা সভাপতিকে আর স্থানীয়ভাবে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা হুমকি মারে এবং প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেয়, আমার কাছে উনি বলেছেন। সেই জন্য পরিকল্পিতভাবে যে এই যে প্রচ্ছন্ন হুমকি এবং কালকের যে ঘটনার পরিপ্রেক্ষিতে পরিকল্পিতভাবে তৃণমূল কংগ্রেসের এই যে এটা পরিকল্পিতভাবে মারা বলে মনে করি।
কারা করেছে?
এটা কালকে তৃণমূল কংগ্রেসের নেতা কিছু প্রচ্ছন্ন হুমকি মারে এবং তাদের এই যে তাড়া করা, তাড়া করার পরিপ্রেক্ষিতে তৃণমূল কংগ্রেসের এই যে তাড়া করার পরিপ্রেক্ষিতে ওনার মৃত্যু।
পরিবার বলছে উনি কোনো রাজনীতি করতেন না এবং উনি একটা অ্যাক্সিডেন্টের ঘটনাই ঘটেছে।
আমাদের উনি যে তৃণমূল কংগ্রেসের এই ভারতীয় জনতা পার্টির পাঁচ নম্বর মণ্ডলের এসসি মোর্চার সভাপতি, সেটা আমাদের কাছে এখনও পর্যন্ত প্রমাণ আছে এবং উনি কালও ছিলেন ওই বৈঠকে, সেই জন্যে তার ছবিও আমাদের কাছে আছে। তো এই যে ওনারা বল পরিবার বলছেন, এটা পরিবার সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের যে সন্ত্রাসী ভয় বা প্রচ্ছন্ন হুমকি প্রাণে মেরে দেওয়ার, তার কারণ স্বরূপ গণাইয়ের মার্ডার হয়েছিল, আমরা জানেন রামকৃষ্ণপুর নানুর যে রামকৃষ্ণপুর গ্রামে। তো ওখানে তো ওনার স্ত্রী স্বরূপ গণাইয়ের স্ত্রী প্রথমে এক নম্বর এক এক স্টেটমেন্ট দেন, পরবর্তীকালে ভয়ের কারণে প্রাণে মেরে দেওয়ার হুমকির কারণে উনি উল্টো বার্তা দেন। তো এটাও সেই একই হাইজ্যাক করা, তৃণমূল কংগ্রেসের হাইজ্যাক করার কারণে, ভয় দেখানোর কারণে, হুমকি দেওয়ার কারণে পরিবার আতঙ্কিত হয়ে এই বার্তা বলেছেন।
আপনাদের তরফ থেকে কোনো অভিযোগ করাবে থানায়?
আমাদের তরফ থেকে তো অবশ্যই আমরা পার্টিগতভাবে যদি পরিবার পরিবার আতঙ্কিত হয়, পরিবার যদি প্রাণের ভয় থাকে, মেরে দেওয়ার ভয় থাকে, সেই পরিবার বর্তমানে পশ্চিমবাংলায় যে পরিবেশ রচনা করেছে তৃণমূল কংগ্রেস, তো প্রত্যেকটি কার্যকর্তাই তো আতঙ্কিত। সেই জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা অবশ্যই কালকের যে ঘটনা, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে অবশ্যই আমরা থানাতে অভিযোগ জানাবো।
দাদা, তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যে মৃত্যু নিয়ে আবার রাজনীতি শুরু হলো ইলেকশনের আগে, এটা নিয়ে কি বলবেন?
ভারতীয় জনতা পার্টি কোনো ডেড বডিকে নিয়ে রাজনীতি করে না। ইতিপূর্বে আমি বলেছি যে এই তন্ময় দাস যদি ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা না হয়ে থাকেন, তাহলে ভারতীয় জনতা পার্টি ডেড বডি নিয়ে রাজনীতি করবে, করছে। আর যদি দায়িত্ব থাকে তাহলে জানবেন এটা রাজনীতিটা ডেড বডি নিয়ে তৃণমূল করছেন।
অন্যদিকে তৃণমূল কংগ্রেসের বীরভূমের কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায় চৌধুরী জানান, মৃত্যু নিয়ে রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছে বিজেপি। পথ দুর্ঘটনাকে খুন করে বাজার গরম করার চেষ্টা করছে বিজেপি। পুলিশ তদন্ত শুরু করুক। নির্বাচন ঘোষণা হয়ে যাওয়ার পর নির্বাচন কমিশনের আওতায় পুলিশ সঠিক তদন্ত বেরিয়ে আসুক বলেই দাবি করেন তিনি।
প্রতিটি মৃত্যু খুব দুঃখজনক। তৃণমূল কংগ্রেস এই ধরনের কোনো কাজকে প্রশ্রয় দেয় না। আর তৃণমূল কংগ্রেসের বাংলার মানুষ, আমাদের বীরভূমের মানুষের মমতা ব্যানার্জির প্রতি যে আস্থা বিশ্বাস, আমাদের এইসব করার কোনো প্রয়োজন নেই। কিন্তু তবুও মারা গেছে, আমি তার পরিবারকে প্রতি আমার সমবেদনা জানাই। কিন্তু এই মিথ্যা রাজনীতি, মিথ্যাচারী রাজনীতিটা বন্ধ হওয়া উচিত। আমি বলবো প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, নির্বাচনের কমিশনারের এখন আওতার মধ্যে রয়েছে, নিরপেক্ষভাবে তদন্ত হোক। যদি কেউ দোষী হয়ে থাকে নিশ্চয়ই তার বিরুদ্ধে যেটা আইনগত দরকার, ব্যবস্থা নেওয়া দরকার, সে ব্যবস্থা নেওয়া হোক। কিন্তু অকারণে কোনো মৃত্যুকে নিয়ে রাজনীতি করাটা ঠিক নয়, এটুকু পরিষ্কার বলি। কারণ আমি যেটুকু দেখলাম, শুনলাম, ওর কাকা বলছে না ডাম্পারে এক তাকে মেরেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। তার মাসিও বলছে, তার পরিবারের মানুষ তারা বলছে, অনেকেই তাদের বক্তব্য আমি শুনলাম। কিন্তু দল বলছে, কোনো একটা দল বলছে যে না এটা মেরে ফেলা হয়েছে। নিরপেক্ষ তদন্ত হোক না, তদন্তের মধ্যে বেরিয়ে আসবে। যদি কেউ দোষী হয় তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা হবে।
শান্তিনিকেতনের বুকে তৈরি হচ্ছে অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন একটি ইংরেজি মাধ্যম school, Scholars Gurukul Santiniketan. C B S E curriculum মেনে তৈরি হয়েছে পাঠ্যক্রম। চলতি শিক্ষাবর্ষ থেকেই শুরু হবে ক্লাস। প্রি নার্সারি থেকে ক্লাস ইলেভেন পর্যন্ত ভর্তির ফর্ম পাওয়া যাচ্ছে স্কুল থেকে। ঠিকানা গোয়ালপাড়া তালতোর রোড। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine triple zero এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।